News Only twenty-four, News Only twenty-four.
বাঙালির আবেগের আরেক নাম ইন্ডিয়ান কফি হাউস। সার্ধশতবর্ষে পা রাখতে চলা সেই কফি হাউস এবার দক্ষিণ কলকাতায়। Indian Coffee Workers Cooperative Society Limited এবং সাহারা কুইন যৌথভাবে বালিগঞ্জের বিজন সেতুর পাশেই চালু করলো ইন্ডিয়ান কফি হাউসের শাখা। আঠারোশো স্কোয়ার ফুটের ঝাঁ চকচকে বাতানুকূল এই কফি হাউসে একসঙ্গে আটাত্তর জন বসতে পারবেন। পাঁচই মে রবিবার কফি হাউসের বালিগঞ্জ শাখার উদ্বোধন হয়ে গেল। উপস্থিত ছিলেন কবি সুবোধ সরকার, সঙ্গীত শিল্পী সুদেব দে, নাট্য ব্যক্তিত্ব নীলিমা চক্রবর্তী, সঙ্গীত শিল্পী কল্যাণ সেন বরাট, পাবলিশার্স অ্যান্ড বুক সেলার্স গিল্ডের সম্পাদক সুধাংশু শেখর দে, কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্পাদক অচিন্ত্য লাহা, সাহারা কুইনের কর্ণধার চাঁদনী চৌধুরী প্রমুখ।
দেখুন, Kolkata কফি হাউসের তুলনা কাউকে দিয়েই কারোর হয় না। সুতরাং Kolkata কফি হাউসের একটা নস্টালজিয়া, সেটা শতবর্ষ পার হয়ে গেছে। তো অ্যালবার্ট হল থেকে যদি আমরা ধরি, আর তার একটা ব্রাঞ্চ এখানে হলো, কারণ অনেক মানুষই তো সবসময় কলেজ স্ট্রিট গিয়ে উঠতে পারে না, যুগ আরও এগিয়েছে। আমরা Kolkata কেন, Kolkata র বিভিন্ন স্তরে বিভিন্ন coffee house, New Town coffee house হয়েছে। সেই ভেবে এই সাউথ Kolkata র কথা ভেবে, সাউথ Kolkata র কনজিউমারদের কথা ভেবে একটা আধুনিকতা ছোঁয়া রেখে এইখানে ইন্ডিয়ান কফি হাউসের একটা ফ্র্যাঞ্চাইজি এখানে হলো আর কি। সাহারা কুইন এর ফ্র্যাঞ্চাইজি পার্টনার আছে, তারা এটা নিয়েছে। এবং আমরা কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা কফি হাউসের যে কোনো উন্নয়নমূলক কাজের সঙ্গে যেহেতু যুক্ত থাকি, তাই এই আজকে উদ্বোধনী অনুষ্ঠানের সঙ্গে আমরা ওতপ্রোতভাবে যুক্ত রয়েছি। ব্যবসাটা যেটা আপনারা দেখেন সেটা Indian Coffee Worker Cooperative Society Limited, তাদের নিজস্ব ব্রাঞ্চ আছে এখন যাদবপুরে, যেটা এইট বি বাস স্ট্যান্ডের কাছে, এবং আরেকটা হয়েছে বহরমপুরে, পয়লা বৈশাখের দিন ওপেন হয়েছে এই বছর, মানে দু হাজার চব্বিশের পয়লা বৈশাখ ওপেন হয়েছে বহরমপুর ডাক বাংলোতে। সেটা একবারে এই তিনটে হচ্ছে নিজস্ব পরিচালনায়। তাছাড়া বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির সঙ্গে, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর সঙ্গে জয়েন্টলি জয়েন্ট ভেঞ্চারে কাজ চলে। সেটা আছে শ্রীরামপুরে আছে, ডায়মন্ড হারবারে আছে, আপনার দীঘাতে আছে, এবং আজ থেকে বালিগঞ্জে হলো সাহারা কুইনের সঙ্গে যৌথ উদ্যোগে।
আপনার নাম? শ্রীরামপুর, ডায়মন্ড হারবার আর
শ্রীরামপুর, ডায়মন্ড হারবার, আপনার দীঘা এবং বালিগঞ্জ।
সুরেন্দ্রনাথ কলেজের সামনে ঘুগনি পাউরুটি খাওয়া, শ্রদ্ধানন্দ পার্কে মাংসের ঘুগনি খাওয়া, কলেজ স্কোয়ারে গিয়ে সাঁতার কাটা, আর তারপরে প্রেসিডেন্সি কলেজে যখন তখন আড্ডা মারা, আর মোটামুটি যৌবনের একটা বিরাট সময় কেটেছে ওই কলেজ স্ট্রিটের কফি হাউসে। তখন একটা অন্য যুগ চলছিল, কিছুটা অগ্নিযুগ বলা যায়। সে সময় ওখানে গেলে একটা অন্যরকম অনুরণন হতো ভেতরে। তারপরে ওই বন্ধনটা থেকে গেছে কফি হাউসের সঙ্গে। এবং যখনই ইউনিভার্সিটি ইনস্টিটিউটে প্রোগ্রাম করতে যাই তখন একবার অন্তত ওই একদম তিনতলায় উঠে একতলাটা দেখি যে আমাদেরও তো এরকমই দেখতে লাগতো। এবং আমাদের যে টেবিলটা বুক করা ছিল অলিখিত, সেই টেবিলটা গিয়ে একবার বসি, এখন হলো। এবং কিছুদিন আগে আমার ছেলেকে আমার নাতিকে নিয়ে ওখানে গেছিলাম, যে না আর কিছু না, একটা অতীতে ফেরার চেষ্টা করা। তা এটা যে হয়েছে এটা আমার কাছে খুব বড় একটা ঘটনা, কারণ টোটালটা তো সেন্ট্রাল এবং নর্থ ওরিয়েন্টেড ব্যাপারটা ছিল, মধ্য এবং উত্তর Kolkata র কে ধরে, বাসিন্দাদের ধরে। কিন্তু এখানে বলতে এই ধরনের কিছু ছিল না। আমি চাইবো এখানকার যারা ইন্টালেকচুয়াল মানুষ তারা এখানে ভিড় জমান, এখানে আড্ডা মারুন, কফি খান। আমরা যেটা খুব সস্তায় খেতাম তখন অনিয়ন পকোড়া, কমসে কম সেটা খান, নইলে অনেক রকম খাবার। এবার এরা তো অনেক উন্নত মানের এখন খাবার পরিবেশন করছে। আর এখানকার কফি, এই টেস্টটা কিন্তু আর কোথাও নেই। একদম অরিজিনাল কফি বলতে যেটা বোঝায়, এটা বহু জায়গায় গেছি এই টেস্টটা পাইনি। এটা একটা আমাদের কাছে আবার নতুন করে পাওয়া হলো, একটা রিনিউয়াল বলা যেতে পারে।